আসসালামু আলাইকুম, ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে দুটো ভাই দেখতে পাচ্ছেন। এ ভাই হয়তো এর আগের ভিডিও দেখেছেন, আরেকটা যে নতুন ভাই দেখতে পাচ্ছেন, এ ভাই আজকেই আমাদের এখানে আসছে শুধু মোটরের কাজ শেখার জন্য। কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের বিষয় ভাইয়ের ধারণা আছে। তো আজকে আমাদের এখানে আসার পর কতটুকু কাজ বুঝতে পারলো আমরা ভাইয়ের থেকে জেনে নিব। আপনার নাম, ঠিকানা, সকল পরিচয় দিবেন। আপনি কি কি কাজের উপলক্ষে আসছেন, আপনার কি আসতে কোনো প্রবলেম হয়েছে নাকি, আর আমাদের এখানে আসার পর কীরকম সুযোগ সুবিধা পাইছেন সে বিষয়ে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমার বাসা ঈশ্বরদীতেই। আমি ইউটিউবে ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি। এখানে আসতে আমার কোনো প্রকার সমস্যা হয় নাই। আমি আসছিলাম মোটরের কয়েল ব্যান্ডিং শেখার জন্য, আজকেই ফার্স্ট আইছি এবং আজকেই অনেকটা ধারণা হয়ে গেছে। নব্বই পার্সেন্ট কাজ আমি প্রায় শিখেই ফেলছি। আর সিক্স ফেজের যে মোটরের টার্মিনাল থাকে বা কয়েল ব্যান্ডিং থাকে সেটা আমার একটু শেখা বাদ আছে, ইনশাল্লাহ কালকে শিখলে আমার হয়ে যাবে। আর এখানকার কাজের কোয়ালিটি খুবই ভালো, আয়ুব ভাই খুব ভালোভাবে বুঝায়, খুব ভালো মানুষ। এখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা নাই, আয়ুব ভাইয়ের বাসায় থাকি, তার বাসাতেই খাওয়া দাওয়া করি, সেখানেই থাকি, কোনো সমস্যা নাই, সুব্যবস্থা আছে। আপনারা যারা আসতে যাচ্ছেন এখানে আসতে পারেন কাজ শেখার জন্য, কোনো সমস্যা হবে না।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ফুলপুর থানা। আমার নাম মোহাম্মদ এমদাদুল হক। আমি থ্রি ফেজ মোটরের কাজ কমপ্লিট করে ফেলাইছি, পুরোপুরি ক্লিয়ার হয়েছে আজকে। কালকে সিক্স ফাইভ সিক্স ফেজের যে মোটর আছে সেই মোটরের কাজটাও ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তারপরে থেকে আমার মোটরের সাবজেক্টটা পুরোপুরি ক্লিয়ার, অন্য অন্য সাবজেক্টে আমি কাজ করব।
ধন্যবাদ। ব্যাটারি চালিত গাড়ির থ্রি ফেজ যে কোনো ধরনের মোটর ব্যান্ডিং করতে পারবেন?
অবশ্যই বেন্ডিং করতে পারবো।
এখন আপনার সিক্স ফেজ মোটরের কাজ একটু বাদ আছে, এই তো?
হ্যাঁ, একটু বাকি আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা লং করবো না। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।